আজকে জানবো পুলিশ গ্রেফতার করলে কী করবেন এবং বাংলাদেশে আপনার কি কি অধিকার আছে। গ্রেফতার মানে হলো আইনশৃঙ্খলা বাহিনীর একজন সদস্য দ্বারা আপনার স্বাধীনতা সীমাবদ্ধ করা। এটি হতে পারে ওয়ারেন্টে বা অপরাধ সংগঠনের সময়। দণ্ডবিধি ৫৪ ধারা। পুলিশ যদি মনে করে আপনি কোনো অপরাধ করতে পারেন, তারা আপনাকে গ্রেফতার করতে পারে ওয়ারেন্ট ছাড়াই। সিআরপিসি ধারা ১৫১। পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে যদি তারা নিশ্চিত হয় আপনি একটি অপরাধ ঘটাতে যাচ্ছেন। আপনি আপনাকে গ্রেফতার করার কারণ জানতে পারেন। গ্রেফতারের সময় পুলিশকে অবশ্যই আপনাকে জানাতে হবে কেন আপনাকে গ্রেফতার করা হচ্ছে। সিআরপিসি ধারা ৫০। এবার জেনে নিই গ্রেফতারের সময় আপনার অধিকার কি। সংবিধান অনুচ্ছেদ ৩৩ অনুযায়ী ২৪ ঘন্টার মধ্যে আদালতে হাজির করা। পুলিশ আপনাকে ২৪ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে বাধ্য। গ্রেফতারকালীন সময় পুলিশ আপনাকে কোনো রকম কোনো নির্যাতন করতে পারবে না। নির্যাতন করা সম্পূর্ণ নিষিদ্ধ। গ্রেফতারের পরে পুলিশ আপনাকে মারধর বা টর্চার করতে পারবে না। সংবিধান অনুচ্ছেদ 35 ব্লক 5 টর্চার ও কাস্টোডিয়াল ডেথ প্রিভেনশন আইন ২০১৩। গ্রেফতারকালীন সময় আপনি কি করতে পারেন? চুপ থাকুন, মাথা ঠান্ডা রাখুন, কারণ জিজ্ঞাসা করুন আমাকে কেন ধরা হয়েছে। আইনজীবী ও পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন। যদি অবৈধ গ্রেফতার হয় হাইকোর্টে রিট করা যায়। সংবিধান অনুচ্ছেদ ১০২। এই ভিডিওতে যদি আপনার উপকার আসে তাহলে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে তাদের অধিকার কি। সাবস্ক্রাইব করুন এমন আরও আইন জ্ঞান বিষয় জানতে।